প্রবাসী বাংলাদেশিদের মধ্যে বাংলা সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে প্রথমবারের মতো দুই দিনব্যাপী বইমেলা শুরু হয়েছে মিশিগানে। গতকাল শনিবার শুরু হওয়া বইমেলা আজ রোববার রাত ১০ ঘটিকা পর্যন্ত ওয়ারেন শহরের ইস্ট 12 মাইল রোডের আনন্দমঞ্চ হলে চলবে এ বইমেলা। দুদিনব্যাপী বইমেলার প্রথম দিনে বর্ণাঢ্য উদ্বোধনের মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। এ সময় আমেরিকা ও বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর আকাশে উড়ানো হয় শান্তির প্রতীক পায়রা ও রঙিন বেলুন। বইমেলার সদস্য সচিব মৃদুলকান্তি সরকারের সঞ্চালনায় মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মৃধা বেঙ্গলি কালচারাল সেন্টারের প্রতিষ্ঠাতা ও মিশিগান বইমেলার আহ্বায়ক ডাক্তার দেবাশিস মৃধা। বইমেলায় অংশ নিয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠানগুলো। বাংলাদেশের মধ্যে ছিল বাতিঘর, প্রথমা প্রকাশন, অনন্যা প্রকাশন এবং যুক্তরাষ্ট্র থেকে অংশ নিয়েছে নিউ ইয়র্কের সুপরিচিত মুক্তধারা প্রকাশনী। স্থানীয় প্রকাশনাগুলোর মধ্যে বর্ণমালা মিশিগান, শব্দপত্র প্রকাশনা সহ আরও অনেক প্রকাশনা।
এখানের বউরা কেউ অশিক্ষিত। আরেকটা নিবে।